Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের পড়াবো class 8-এর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 5 এবং koshe dekhi 5.3-র দুইয়ের দাগের অঙ্ক থেকে। আগের ভিডিওতে অর্থাৎ class 8-এর যে আমি ঘনফল নির্ণয়ের অঙ্ক তোমাদের অঙ্ক নিয়ে যে ভিডিও করেছিলাম, সেইটা আগের ভিডিওতে আমি একের দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। এই ভিডিওতে তোমাদের দুইয়ের দাগের অঙ্ক থেকে করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। দেখো, শুরু করছি দুইয়ের দাগের একের অঙ্কটা। দুইয়ের দাগের একের অঙ্কটা কি বলছে? A plus B into A minus B into A square plus A B plus B square R A square minus A B plus B square, এই আছে। এই অঙ্কটাকে দেখো, আমি এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি? A plus B into A square minus A B plus B square. তাহলে এই দুটোকে আমি পাশাপাশি লিখব, যেহেতু সবকটা গুণের আকারে রয়েছে তাই জায়গা পরিবর্তন করলে এর মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এ প্লাস বি ইন্টু, তাহলে এইটা A square minus A B plus B square, আর এটার সঙ্গে এটা সূত্রে যাবে A minus B into A square plus A B plus B square, এই হলো। এইবার দেখো, A plus B into A square minus A B plus B square, এটার সূত্রটা আমরা কি জানি? A cube plus B cube. আর এটা সূত্র কি জানি? A minus B into A square plus A B plus B square, এটা সূত্র আমরা কি জানি? A cube minus B cube. এই এবার দেখো, আমি যদি এ কিউবটাকে এ ভাবি আর বি কিউবটাকে যদি বি ভাবি, তার মানে এ প্লাস বি আর এটা এ মাইনাস বি, তাহলে কী হবে? A square minus B square, অর্থাৎ এ কিউব তার স্কোয়ার মাইনাস বি কিউব তার স্কোয়ার, ওকে, সমান এ টু the পাওয়ার 3 দুগুণে কত হয়ে যাচ্ছে? 6 minus B to the power 3 দুগুণে 6। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল, বোঝা গেল। এরপরে আমি দুইয়ের দাগের অঙ্কে চলে আসছি।
A minus two B into A square plus two A B plus four B square A cube plus eight B cube। এটা তাহলে এই দুটো সূত্রে আসবে। দেখো A minus two B into A square plus A into two B plus two B তার square A cube plus eight B cube. Okay, বা এটাকে আমি যদি এটা সেকেন্ড ব্র্যাকেট করে দিতে খুব ভালো হবে, এটা সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম। তাহলে দেখো এ মাইনাস বি, টু বিটাকে যদি বি ভাবি তাহলে A minus B A square plus A into B plus B square, সূত্রকার A cube minus B cube মানে A cube minus two B তার হোল কিউব, অর্থাৎ A cube minus two B তার হোল কিউব, এই A cube plus eight B cube. তাহলে A cube minus two B তার হোল কিউব মানে এইট বি কিউব, অর্থাৎ টু এর কিউব মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর বি এর কিউব, আর এটা A cube plus eight B cube. এখানেও একই রকম এ কিউব মানে এ যদি ভাবি আর এইট বি কিউবটাকে যদি বি ভাবি তাহলে A minus B into A plus B, তাহলে সূত্র হচ্ছে A square minus B square, তার মানে এ কিউব তার square minus eight B cube তার স্কোয়ার। তাহলে কি হয়ে গেল এ টু the পাওয়ার তিন দুগুণে ছয় মাইনাস আঠাশটাং চৌষট্টি, চৌষট্টি বি টু the power six, এটা অ্যান্সার। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, four A square minus nine, four A square minus six A plus nine, four A square plus six A plus nine, এই হলো। এখানে একটা কাজ করব, প্রথমেই এইটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো, অর্থাৎ এটাকে যদি টু এ তার স্কোয়ার করি তাহলে ফোর এ স্কোয়ার হয়, মাইনাস নাইনটাকে লিখছি থ্রি স্কোয়ার, এই এদিকে four A square minus six A plus nine, four A square plus six A plus nine. Okay, তাহলে টু এ প্লাস থ্রি হলো, টু এ মাইনাস থ্রি হলো, আর এখানে four A square minus six A plus nine, four A square plus six A plus nine.
তাহলে দেখো এই প্লাসের সঙ্গে এই মাইনাস সূত্রটা চলে আসবে, অর্থাৎ 2a plus 3 এর সঙ্গে আমার আসবে 4a square minus 6a plus 9, এইটা একটা ফর্মুলায় আসবে। আর একটা হচ্ছে 2a minus 3 4a square plus 6a plus 9। তাহলে এটাকে লিখলাম 2a plus B আকারে, এটা দেখো 2a তার স্কোয়ার মাইনাস 2a into 3 মানে 3 দুগুণে 6 এ হয়ে গেল, প্লাস 3 স্কোয়ার মানে 9। তাহলে এটা আমি সূত্রের আকারে সাজিয়ে নিলাম। এটাকেও দেখো 2a minus 3 2a তার square plus 2a into 3 plus 3 square. তাহলে 2a plus 3 আর এটা, তাহলে 2a তার whole cube plus 3 to the power cube, এটা সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়লো, আর এটা পড়বে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে 2a তার হোল কিউব হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8a cube plus 3 তিরিকে 9, 3 9 27, মানে 3 বার 3 গুণ করে যেটা হবে 27। এটা দেখো 8a cube minus 27, তাহলে 8a cube, তাহলে a plus b a minus b, তাহলে 8a cube তার স্কোয়ার মাইনাস 27-এর স্কোয়ার, 8-এর স্কোয়ার মানে 28 64, এ টু the পাওয়ার 3 দুগুণে 6 মাইনাস 27-এর স্কোয়ার মানে 27কে 27 দিয়ে গুণ করলে 7 7 49-এর 9, 7 দুগুণে 14, 15 16 17 18, আর 27 দুগুণে 54, 9 8 আর 4 12, 2 হাতে 1, 5 8 6 7, 729, তাহলে 729 হয়ে গেল অ্যান্সার। তাহলে এটা অ্যান্সার। এইবার চারের অঙ্কটা দেখো কি রয়েছে, x minus y into x square plus x y plus y square, y minus z দিয়েও রয়েছে, জেড মাইনাস এক্স রয়েছে, জেড মাইনাস এক্স, এখানে z minus x into z square plus z x plus x square. এটা কী করবো দেখো সবই সূত্রে পড়ে যাবে। এটা দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়ে যাচ্ছে, অর্থাৎ এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্রে পড়ে গেল, এখানে প্লাস চিহ্ন আছে। এটা দেখো ওয়াই কিউব মাইনাস জেড কিউবের সূত্রে পড়বে, y cube minus z cube plus এটা কিসের সূত্র পড়বে, z cube minus x cube. Okay, তাহলে দেখো x cube plus x cube minus x cube কেটে গেল, plus y cube minus y cube কেটে গেল, plus z cube minus z cube কেটে গেল, তাহলে জিরো এসে গেল, তাহলে এটা অ্যান্সার।
দুইয়ের দাগের আর একটা অঙ্ক আছে দেখো, পাঁচের দাগের অঙ্কটা কী বলছে, x plus one into x square minus x plus one, two x minus one into four x square plus two x plus one minus x minus one into x square plus x plus one. তাহলে এটাকে সূত্রের আকারে লিখছি, এক্স প্লাস ওয়ান মানে a plus b into x square minus x into one plus one square. দেখো এক্স ইন্টু ওয়ান মানে এক্স আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান। এটার ক্ষেত্রে দেখো two x minus one bracket দিই সেকেন্ড ব্র্যাকেট, তাহলে টু এক্স তার স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার হলো, plus two x into one হলো, প্লাস ওয়ান স্কোয়ার এই গেল, minus x minus one x square plus x into one plus one square এই। তাহলে x cube plus one cube এটা সূত্রে এলো, প্লাস এটা সূত্রে আসবে টু এক্স তার whole cube minus one cube minus, এটা ব্র্যাকেট দিতে হবে যেহেতু মাইনাস আছে, তাহলে x cube minus one cube. Okay, এখানে দেখো plus one cube minus one কিউবটা কেটে দিলাম, তাহলে এক্স কিউব হলো টু এক্স তার হোল কিউব মানে এইট, মানে টু এর কিউব মানে এইট হবে, আর x cube eight x cube minus x cube মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে plus x cube minus x cube কেটে গেল, তাহলে রইল কি eight x cube plus one, এটা অ্যান্সার। দুইয়ের দাগের অঙ্ক শেষ হয়ে গেল। এবার তিনের দাগের অঙ্কে দেখো x plus one by x সমান মাইনাস ওয়ান হলে এক্স কিউব মাইনাস ওয়ান এর মান কত। প্রথমে কি করব দেখো, এটা কি করব, এক্সের তলায় কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এক্সের লসাগু কত হবে এক্স, তাহলে এটা কি হবে এক্স গুণিত এক্স, এক্স স্কোয়ার হলো প্লাস এটা হবে ওয়ান সমান মাইনাস ওয়ান, বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান হয়ে গেল এক্স গুণিত মাইনাস ওয়ান মাইনাস এক্স, বা এক্স স্কোয়ার মাইনাস এক্সটাকে এদিকে নিয়ে এলাম plus x plus one equal to zero, তাহলে x square plus x plus one equal to zero এই মানটা আমি বার করলাম। এবার দেখো এক্স কিউব মাইনাস ওয়ান মানে minus one cube, a cube minus b কিউবের সূত্র, অর্থাৎ x minus one into x square plus x into one plus one square মানে ওয়ান। এবার দেখো x minus one into x square plus x plus ওয়ানের মান কত বার করছি জিরো, তাহলে জিরো বসিয়ে দিলাম, তাহলে জিরো গুণিত এক্স মাইনাস ওয়ান জিরো হয়ে গেল অ্যান্সার।
এরপরে চারের দাগের অঙ্কটা, চারের দাগের অঙ্কটা বলছে এই একই রকম অঙ্ক, a plus 9 by a এটা ইকুয়াল টু 3 বলেছে, আর এ কিউব প্লাস 27 এর মান বার করতে হবে। তাহলে একইভাবে এইটা ক্যালকুলেশন করি, বা এ লসাগু হচ্ছে, তাহলে এ গুণিত এ স্কোয়ার প্লাস 9 সমান 3, বা এ স্কোয়ার প্লাস 9 সমান 3 এ, বা a square minus 3 a plus 9 equal to 0। এখান থেকে দেখো তাহলে a cube plus 3 to the power cube মানে 27 হয়ে যাচ্ছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি হচ্ছে, এ প্লাস বি মানে a plus 3 into a square minus a into 3 plus 3 square. এই তাহলে a plus 3 into a square minus 3 a plus 3 তিরিকে 9। এবার দেখো এদিকে আমি বার করেছি a square minus 3 a plus 9 equal to 0, তাহলে এইটার ভ্যালু হচ্ছে 0। তাহলে এ প্লাস 3 ইন্টু 0 তাহলে সমান কত হয়ে গেল 0 অ্যান্সার। চারের দাগের তাহলে অ্যান্সারটা 0 এসে গেল। এবার পাঁচের দাগের অঙ্ক, পাঁচের দাগের অঙ্কটা কি বলছে, a by b plus b by a equal to 1 হলে a cube plus b cube এর মান বার করতে বলেছে। তাহলে সেম জিনিস, এইখানে লসাগুটা কত হচ্ছে এ বি, তাহলে বি বি মিলে যাচ্ছে, তার মানে এ থাকছে, এ গুণিত এ তাহলে হয়ে গেল a square plus a a মিলে যাচ্ছে, তাহলে বি গুণিত বি বি স্কোয়ার হয়ে গেল সমান 1, বা a square plus b square সমান এ বি, বা এ স্কোয়ার এ বিটাকে এদিকে নিলাম minus a b plus b square equal to 0, এটা বার করে নিলাম। এবার এদিকে সূত্র ফেলছি, a plus b into a square minus a b plus b square, সূত্রটা ফেলে দিলাম। তাহলে এ প্লাস বি আর এইটার মান বার করেছি কত 0, তাহলে 0 বসিয়ে দিলাম, তাহলে অ্যান্সার এসে গেল 0। তাহলে এই ভিডিওতে আমি তোমাদের koshe dekhi 5.3-র দুইয়ের দাগের 5টা অঙ্ক দেখালাম, আর তিনের দাগের, চারের দাগের, পাঁচের দাগের এই তিনটে শর্ট কোশ্চেন দেখালাম। এগুলো কিন্তু এই 3, 4, 5 খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন হিসাবে আসে, ঠিক আছে? তাহলে এগুলো আমি পরিষ্কার এবং স্পষ্টভাবে বোঝালাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে।
ওকে, এর পরের দিন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।